আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কালকে ভিডিও ছাড়তে পারি নাই অসুস্থর জন্য। আমার হঠাৎ করে প্রেশার অনেক হাই হয়ে গেছিল আর গ্যাস বাড়িয়ে গেছিল। আমি এখনো সুস্থ না, অসুস্থ, তারপরও আপনাদের সামনে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সকাল সকালে আমার চোখে পানি এসে যাচ্ছে, এই কথাটা মনে এসে মানে এতটা খারাপ লাগতেছিল মাথার মধ্যে বলার ভাষা না। আমার ছোট মেয়ে পর্যন্ত আমাকে দেখে কষ্ট পাচ্ছিল। মনে করলাম এক কাপ চা বানাইনি, বানাইয়ে খেয়ে তারপর কাজ করব। ভাত চুলাই দিছি, মেয়ে যেহেতু প্রাইভেটে যাবে। এই যে এই যে আমার মেয়ে অনলাইন থেকে বোরকা নিয়েছিল, বোরকা পরে যাচ্ছে এখন প্রাইভেটে। এখন বোরকাটা খুবই সুন্দর। এদিকে একটু আগায় আসি, দেখাও সুন্দর করে, দেখাই নাই আমরা ভিডিওতে। তেরোশো টাকার বোরকা, তেরোশো পঞ্চাশ টাকা সব মিলে, ডেলিভারি চার্জ দিয়ে। ডিসকাউন্টে দিছিল না? ডিসকাউন্ট না। এই যে বেসন বানানোর জন্য ডালগুলো সব পরিষ্কার করে নিচ্ছে পুম্মা, আম্মা, ঝুবা, এই যে আপাও বসছে। আজকে বেসন বানানো হবে, নাস্তা করে যান। এই যে আমাদের বেসন বানানোর জন্য এখানে আছে ছোলার ডাল আর হচ্ছে কলার চাল। প্রতি বছরে আমাদের এইগুলো বাসায় বানাই নিজেরা। আর আম্মা রেডি করে দিল। আম্মার শরীর অনেক খারাপ, তারপরেও আম্মা রেডি করে দিচ্ছে। কালকে যেহেতু আমি ছিলাম না, ওই আপাও আসছিল না, আম্মা সব কাজ করছিল একা একা।
না গো, আজকাল কাজ করতে পারি না, কাজ করলে কষ্ট হয়, তা বসে থাকি না, কষ্ট হয়।
না, আপনার তো শরীর অনেক খারাপ। আমরা সুস্থ মানুষই অসুস্থ হয়ে যাই, আর আপনার তো শরীর অসুস্থ। এখানে কয় কেজি আছে?
দশ কেজি।
দশ কেজি, আরো বারো কেজি, এগারো বারো কেজি, বারো কেজি আছে, বারো কেজি। এক মাস তাও চলবে না। আমাদের বাসায় কেমন ভাজা হয় গতবারই দেখি বুঝতে পারছেন। লাস্টের দিকে আবার ভাঙানো লাগে। হুম, যে গরুর মাংস রান্না করব, আর এখানে মাংসটা ধুয়ে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন আর পেঁয়াজ বাটা দিব। এখানে পেঁয়াজ আর আর রসুন আছে, একটু বেশি করে দিলাম তো তো পেঁয়াজটা বেশি আছে। আদা বাটা একটু পর দিই, আদা বাটাটা আমার হচ্ছে ডিপ হয়ে আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব।
মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, আর এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াটা দিব। এখন চুলায় বসিয়ে দিয়ে তারপরে আমি সব রকম মশলা দেবো, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে সব রকম মশলা দিচ্ছি, শুধু আদা বাটাতে দেওয়া হয়নি, আদা বাটাটা ডিপ হয়ে আছে, আদা বাটাটা খুলে গেলে আমি দিয়ে দিব। এই যে, আর রোজার একটা কাজ আছে, সব রকম কাজ আমাদের বাসায় তো অনেক কাজ থাকে রোজার মাসে। আম্মা কালকে থেকে করতেছে একা একা। ডাল চুলা সবকিছু ভিজানো হয়েছে, সিদ্ধ করে রাখবো, কালকে ডাল বেটে রাখা রাখবে। একটু মাছ রান্না করব আমার জন্য দুই পিস, আর এখানে গরুর মাংস রান্না হচ্ছে, তাই চুলায় দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু, একটা টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে সব রকম মশলা দিয়ে দেবো। এই সবাই গোসল করি না। এই যে মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখন দিব এলাচ, এলাচ আবার করছি। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি টমেটোর সাথে। একটু পানি দিয়ে দেব, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর হলুদ লবণ দিয়ে দেব। জিরা ধনিয়ার গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আলু ধোয়া হয়েছে, দেন।
আলু আজকে ভেজে দেবো না, এমনি দিয়ে দিলাম মাংসের ভিতরে। মশলাটা কষানো হতে হতে আমি প্রেসার কুকারের মুখটা লাগাই দেবো, দুই তিনটা শীষ উঠবে, তারপরে নামিয়ে ফেলবো, মাংস রান্না হয়ে যাবে। এই যে মাংস রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর ওইদিকে মাছ একটু রান্না করলাম আমার জন্য, মাছটা হয়ে গেছে। এখন গোসলে যাব। এই যে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন টেবুনিয়া, টেবুনিয়া যাচ্ছি বেড়াইতে। আর আম্মা আব্বু সবাইকে সাথে করে নিয়ে যাচ্ছি। একা একা শরীর খারাপ ছিল, কালকে যাওয়ার কথা না, তারপরেও যেতে হচ্ছে। এখন যাচ্ছি বেড়াইতে, চলেন সবাই যাই, আপনারাও যাই।
ঠান্ডা লাগে কি সারা ইদানিং গলা বসতেছে, এটা কিন্তু খারাপ লক্ষণ,
ওই যে ওই ভাইয়ের কাছে এগুলা দিয়ে এখানে রেখে দেন ভাই।
এগুলো খারাপ লক্ষণ, বুঝছিস?
এই যে সবাই উঠে যাচ্ছে। আর
অথই তুই আমার কোলে আয়, আর আম্মু কোলে যেতে দেখ।
এই যে আমরা উঠে গেছি, এই যে আপার মেয়েকেও নিয়ে যাচ্ছি। আর এদিকে শোভা, জুবা আর সারা।
ওনার হাজবেন্ড,
সারা কেমন লাগছে?
ছোট দাদু, ছোট ভাইরা সবাই।
সারা বুড়ি কেমন লাগছে?
ভালো লাগছে না।
স্যার সিটটা তোল।
আমিও মাকে ছাড়া ভালো লাগছে না। আমার কবরে দর্শক
আমরা এক নাম্বার গেটে এখন এই যে যাচ্ছি। সারা কেমন লাগছে? পার্কে ঘুরতে যাচ্ছ?
মানুষ তো মুখ দেখেও ভিডিও করে।
এই যে
একটা মহিলা দেখো নাই, মুস্তারিন, ও কি করে ভিডিও করে, ভিডিও চলে না।
হ্যাঁ, এখন আমরা প্রথম আমাদের মধ্যে অথই এসে গেছে।
লাগানো
দেখেন অথইকে কত সুন্দর লাগছে, ড্রেসটা খুবই সুন্দর।
দেখতেই সুন্দর।
হুম,
এই নতুন
আর আমরা যাচ্ছি এই যে চকচক করতেছে, তাই না?
সারা এটাকে আমাকে একটু হালকা সবুজ এখানে ফুলকপি দেখো, দেখো, হ্যাঁ ওই রাস্তার মাঝখানে দেখো, ওই দেখো, ওই যে ওই যে এই যে এই যে
ফুলকপি লাগাইছে জানো এখানে, ফুলকপি না পাতাকপি, পালং শাক, তারপরে হচ্ছে ই আছে কি যেন কয় জানো, শিমুল গাছ। এটা শিমুল গাছ, এই টাইমে শিমুল গাছের ফুল ধরে, খুবই সুন্দর লাগে। আমার ওই ফুলটা কাছের থেকে ধরার ইচ্ছা, বুঝছো? আমার শিমুল গাছের ফুলটা কাছের থেকে ধরার ইচ্ছা, এখানে লাগাবো। সবাই আজকে ক্লান্ত, তারপরেও আমরা যাচ্ছি। সিদরাতুলকে অনেক সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর ধরার জায়গা এখানে ধরছি। আমাদের যেন রাস্তায় শেষ হচ্ছে না, আমার মনে হচ্ছে কত দূর, তাই না? টেবু নিয়ে আসতেছি, মনে হচ্ছে কত দূরে। আমি আর কিছু বললামই না, সবাই সবাই ঘুম চাপতেছে, কি হচ্ছে।
আমি বলি আমি সেই টেবিলটা টেবিল খাবো, এক গ্লাস খাবো, তাহলে হয়ে গেল।
হম আমি আবারও বলতেছি রাস্তা, এই যে শোভা,
হ্যাঁ, সে তো খুঁজে পাবেন না, কত পৃষ্ঠায় আছে।
আমরা নেমে এখন যাচ্ছি ফুল বাগানে, সূর্যমুখী ফুলের। অথই খারাপ লাগলে ওর কাছে দাও, বাবুকে ওর কাছে দাও, আসো দাও, হাঁটুক হাঁটুক দাও। হুম আসো। মনে হয় বরযাত্রী যাচ্ছি শোভা, তাই না?
আরো মানুষ ওই যে
এই দেখেন পিছে কত মানুষ।
চলে এসেছে
ছবি তুললে হবে? এই গায়ে লাগিয়ে যাবে না সবকিছু। আমরা ফুলের বাগানে এসে দেখি ওদিকে সব ফুল শুকনো, এখন এখানে আসলাম। এখানকার ফুলগুলো একটু ভালো লাগছে। দেখো একটা ফুলের সাইজ দেখাও কাছের থেকে, কি সুন্দর। ভিতরে যাবো? হাই হাই, কাটা কাটা। ও ব্যাগ নিয়ে আসা কি ঠিক হয়েছে? কেমন লাগছে ফুলের গাছের কাছে এসে? শোভা এটা কি? শোভা এটা কি বলো? হ্যাঁ না, শোভার সাথে আমি প্র্যাঙ্ক করতেছিলাম একটু। আমাকে ধরে রাখবা, খালি ওইদিকে দেখাও, আম্মা বসে আছে কোথায় দেখাও, ওই যে আম্মা কোথায় বসে আছে।
সেই সূর্যমুখী ফুলের বাগানে এসে তো আমি একদম পাগল হয়ে গেছি পুরা। রাতে শরীর খারাপ ছিল, এখন অনেক ভালো লাগছে এখানে এসে। দেখো আমি পাগলের মতো কোথায় ঢুকে গেছি। আর আমাদের স্পেশালি এখানে পাঠাইছে ফুলের, ওইদিকে কাউকে যেতেও দিচ্ছে না, খুবই ভালো। দেখো একটু এখানে সে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে অনেক।
অনেক ভালো লাগছে।
তুমি ছবি তুলবা? এই তুমি ছবি তুলবা?
দাও। এই যে আমরা হচ্ছে এখানে ভিডিও করতে আসছি, আর ভিডিও করতে এসে খুবই ভালো লাগছে। সবাই ছবি তুলতেছে। এদিকে শোভা আসো, এই এদিকে আসো,
মোবাইল পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না। আর শোভা এই যে এখানে আসো।
এই কালার পরে আসতে হয় না, সবুজ পরতে হয়।
এই যে সবুজ পরি নাই, আমি কালারফুল পরে আসছি। সবাই একটু অন্যরকম, আমি একটু অন্যরকম পরে আসছি।
সবাই তো বস্তি মার্কা।
ফুলের বাগান থেকে এখন চলে যাচ্ছি, আরো সামনে সামনে যাব। আর সবাই আমার আগে আগে, আমাকে একা রেখে গেছে। আজকে আমার আসার কথাই ছিল না, কিন্তু আসছি কিভাবে আল্লাহ জানে। অসুস্থ হয়েছিলাম। এই যে ভাইয়া আসছে, ভাইয়া দাঁড়া আছে, আর এই যে আমার মেয়েকে কোলে নিয়ে আসে আশা, আশাকে নিয়ে আসছে। আর আম্মা, এই যে সবাই আমরা ঘুরে ঘুরে, এ কি আল্লাহ কাকে দেখছি, অনেক মানুষ।
এখানে অনেক মানুষ।
হাই হাই, সবাই কটন ক্যান্ডি খাচ্ছে, সিদ্ধাতুলো খাচ্ছে। সারা আছে দাদুর সঙ্গে,
খারাপ লাগতেছে।
না সুন্দর লাগতেছে। এই যে আশা মনেও খাচ্ছে। আশা আমাদের সঙ্গে এসে কেমন লাগছে তোমার? ভালো। এই যে আমরা আসলাম, আবার ভিতরে যাচ্ছি। যাই দেখো এই পুরোপুরি গাছগুলা দেখায়ও। এই আমি আবার বেটা খাই। সেই সেই সবুজ, এগুলা মনে হয় ধান লাগাইছে।
পড়ে গেল রে, পড়ে গেল রে।
উঠবো? হ্যাঁ উঠবো, আমি উঠবো। এই দেখেন আমার মেয়ে বসে আছে কিভাবে, ঘুরে গাড়িতে উঠবো না?
আমি উঠবো।
আমি
হ্যাঁ।
আমি।
ঘোড়ার গাড়িতে উঠছি। হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার গাড়িতে উঠে ঘুরে বেড়াচ্ছি।
ভয় করতেছে,
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আমার খুব ভয় লাগে সব।
সবাই উঠছি খুব মজা করে, অনেক মজা হচ্ছে, অনেক।
তাই
হাই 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 গাইজ, আমরা এখন চলে যাচ্ছি কোথায়? ঘোড়ার গাড়িতে।
ঘোড়ার গাড়িতে
কোথায় যাচ্ছি? ঘোড়ার গাড়িতে, নানি বাসায়।
নানি বাসায়। না, ঘোড়াটা ভিজা কেন?
খুবই সুন্দর, তাই না?
ভিজা কেন? ঘোড়ার অনেক কষ্ট হয়।
আমি এই প্রথম ঘোড়ার গাড়িতে উঠছি, আমি উঠছি এই প্রথম।
আমি এর আগে অনেক সুন্দরটাই উঠছি, আমি এর আগে অনেক সুন্দরটাই উঠছি।
হম,
পারছি তো।
চারিদিকে সবুজ ঘাস, ধান লাগাইছে শুধু।
আমার খুব ভয় করছে।
হম,
এই কুত্তার বাচ্চা আসতেছে আবার।
আবার গাছ
এই কি হুন্ডা আমার সহ্য।
গাছগুলো খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ, খুব মজা লাগতেছে।
সূর্য ডুবে যাচ্ছে এখন।
অতই খুবই মিস করলো, তাই না?
চলো যাও।
অতই মিস করলো, তাই না?
হম, এই যে শোভা মুখ খোলো,
হাই আইতে নদী
যাইতে কাল আরে বরিশাল, কিসের দিন বরিশাল।
মগবাড়ি কিশোরদি কিশোরদি কিশোর
জুবা কিছু বলো, মগো বাড়ি কোথায়?
মগবাড়ি পাবনা, মগবাড়ি পাবনা, পাবনা মেন্টাল।
পাবনা মেন্টালে।
বন্ধ করো এবার, ওই পাশে করো, ওই পাশে করো, ওই পাশে।
না, বন্ধ করবো না।
এগুলা না অনেক গুণা, মানে
আমরা এখানে ঘুরে টুরে এখন চলে যাচ্ছি। এই যে সারা বুড়ি, এই যে আর এত পরিমাণ ভিড় দেখায়,
এই পাশে ওই মোবাইল
দেখেন মনে হচ্ছে ঈদ। আমরা অনেক ছবি তুললাম, অনেক ঘুরলাম, ঘুরে টুরে এক চলে যাচ্ছি বাসায়। কি দেখে এমন জোরে হাসি দিল? আপুকে দেখে। এটা চলতেছে জুবা, দুই বোন দুষ্টুমি করে কিভাবে দেখাও।
এসছি ওরা ফুচকা মাখা খাবে।
সারা আজকে জিদ ওঠেস কেন এমন করে? হ্যাঁ, সারা খালি জ্বালাচ্ছে এরকম করে।
ঠিক হচ্ছে না, বড় দাঁতের ফুলগুলো সব হাতে আছে, সিরিয়াসলি দাঁতে একটা
ওর দাঁত নোংরা না, আমার ওর দাঁত থেকে আমার মুখ ভালোই আছে।
সব হাতে আছে।
আই, এটা কিন্তু খুব রিস্কের জায়গা।
তুমি আমার মনোভাব কোনো কাজে না।
এই দেখো হাঁস। আমরা আসছি কাস্টমারিতে, এসে আমার বাচ্চা তো সেই খুশি, আর খেলাধুলা করছে, আশাও খেলছে, সিদরাতুলও খেলছে, ছাড়াবুড়িও খেলছে। কেমন লাগছে সিদরাতুল আশা? ভালো লাগছে?